বন্যাতে কিন্তু বিভিন্ন জেলা কিন্তু ডুবে গিয়েছেন। আসলে আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড পশ্চিম চরউরিয়া গ্রাম। সেই পশ্চিম চরউরিয়া গ্রামের আদর্শ, সেই পশ্চিম চরউরিয়া গ্রামের কিন্তু যে সাইকেল সেন্টার রয়েছেন সেটাও কিন্তু বন্যার্ত মানুষ চলে এসেছেন। আমি সকলকে আহ্বান জানাচ্ছি যার যার অবস্থান থেকে বন্যার্ত বন্যার ক্ষতিগ্রস্ত মেহনতি জনতার পাশে এসে দাঁড়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কোনো প্রকারে বৃষ্টি থামছেন না, প্রচণ্ড বৃষ্টি এবং কোনো দিকে পানি সরছেন না। আমি যদি আপনাদেরকে এই সাইডটা দেখিয়ে রাখতে চাচ্ছি যে খাল এবং পুকুর প্রজেক্ট সব কিন্তু কিন্তু ডুবে গিয়েছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আসলে এই মুহূর্তে আমরা যারা অবস্থান যাদের ভালো আছে, আমরা কিন্তু এই বন্যার্ত ক্ষতিগ্রস্ত মেহনতি মানুষের পাশে এসে দাঁড়ানো হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। যার যার অবস্থান থেকে যার যার জেলায় আপনারা একটু আর্থিক সহযোগিতা করেন বন্যার্ত ক্ষতিগ্রস্ত মেহনতি মানুষকে। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, যারা এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, দয়া করে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।